নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, অনেক দিন পর আজকে আমি বানিয়ে দেখাবো দারুণ সুস্বাদু একটি রেসিপি মদন কটকটি। বন্ধুরা, ছোটোবেলায় আমরা কিন্তু অনেকেই দোকান থেকে এই মদন কটকটি কিনে খেয়েছি, তবে এখন কিন্তু দোকানে এই মদন কটকটি আর কিনতে পাওয়া যায় না। তবে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আমরা কিন্তু খুব সহজেই এই দারুণ স্বাদের এই মদন কটকটি কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারি, আর বানানো কিন্তু ভীষণই সহজ। তো বন্ধুরা, খুব সহজেই রেসিপিটি বানানো যায় আর খেতে দারুণ সুস্বাদু তৈরি হয়, বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে, একেবারে খাস্তা ও মুচমুচে তৈরি হয়। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ সুস্বাদু ছোটোবেলাকার স্মৃতি জড়িত মদন কটকটি রেসিপি। আশা করছি আজকের রেসিপি সকলের কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ সুস্বাদু মদন কটকটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বাউল নিয়ে এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো চিনি। চিনিটা আমি গুঁড়িয়ে দিয়েছি। চিনিটা গুঁড়িয়ে দিলে কি হয়, খুব তাড়াতাড়ি কিন্তু মিশে যায় চিনিটা। তোমরা চাইলে কিন্তু গোটা চিনিও দিতে পারো। এখন এবার সবগুলো উপকরণ এরমভাবে নাড়াচাড়া করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ ঘি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি এখানে তেল আর ঘি ব্যবহার করেছি, তোমরা চাইলে বন্ধুরা শুধু তেল দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারো। তবে তেল দিলে কি হয়, বেশি দিন এটা সংরক্ষণ করে রাখলে দেড় থেকে দুই মাস পর কিন্তু এর মধ্যে থেকে একটা তেলের গন্ধ পাওয়া যায়, আর ঘি দিলে কিন্তু সেই গন্ধটা আর থাকে না, ঘি দিলে কিন্তু গন্ধটাও সুন্দর আসে। এখন এবার এটা সবগুলো মিশিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ হাত দিয়ে মুঠো করলে একটা বাইন্ডিং হয়ে যাচ্ছে, তার মানে এখন বুঝতে হবে আমাদের পারফেক্টভাবে ময়ান দেওয়াটা হয়েছে। এখন এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ফ্রিজের ঠান্ডা দুধ। এবার এই দুধটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে আমি একটা ময়দা মেখে ডো তৈরি করে নেব। বন্ধুরা, এখানে তোমরা নর্মাল টেম্পারেচারের দুধও ব্যবহার করতে পারো, তবে ঠান্ডা দুধ ব্যবহার করলে কি হয়, কটকটিগুলোর ক্রিসপিনেসটা বেশি হয়। আর বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এখানে জলও ব্যবহার করতে পারো, তবে দুধ দিয়ে মাখলে কিন্তু এর টেস্টটা বেশি ভালো হয়। এখন এবার অল্প অল্প করে দুধটা দিয়ে এভাবে মেখে নিতে হবে, ডো তৈরি করতে হবে। আর বন্ধুরা, ডোটা কিন্তু একেবারেই নরম করে মাখা যাবে না, একটু শক্ত করে ডোটা মাখতে হবে। তো বন্ধুরা, আমি ডোটা তৈরি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ ঠিক এইরকম শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। তো ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হতে হবে। তো এখন আমি শক্ত করে ডোটা মেখে নিয়েছি। আর বন্ধুরা, আমি এখানে হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছিলাম, তবে দেখো তোমরা এতটা দুধ কিন্তু বেঁচে গেছে, সমস্ত দুধটা কিন্তু আমার লাগেনি। এখন এবার দেখো এটা ঢাকনা দিয়ে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম।
ফিরে আসলাম কুড়ি মিনিট পর, ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন এবার এই ডোটা আরও একটু হাত দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মেখে নেব। একদম আলতোভাবে এটা মেখে নিতে হবে, খুব বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না। এখন এবার দুই হাত দিয়ে এটা খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। এখন এবার এটা রেখে দিলাম। এবার এর উপরে শুকনো ময়দা কিছুটা ছড়িয়ে দিলাম। এখন এবার দেখো একটা বেলনি দিয়ে এটা এবার হালকাভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু প্রেস করা যাবে না, একদম হালকাভাবে প্রেস করে করে এটা এইভাবে বেলে নিতে হবে। আর বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি মোটা করেও বেলা যাবে না, আবার খুব বেশি পাতলা করেও বেলা যাবে না, মোটামুটি মিডিয়াম ঠিক করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ একটু মোটা করে আমি বেলে নিয়েছি। বন্ধুরা, আমি সামনের থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এইরকম একটা মোটা করে বেলে নিতে হবে। তো বন্ধুরা, এবার দেখো আমি এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে তোমরা পিৎজা কাটার দিয়ে এটা কেটে নিতে পারো। তা আমার কাছে যেহেতু পিৎজা কাটার নেই তাই আমি ছুরি দিয়ে এটা কেটে নিচ্ছি। তো এখন এবার লম্বা লম্বা আর এরকম সরু সরু করে দাগ দিয়ে কেটে কেটে এটা কেটে নিচ্ছি। বন্ধুরা, পিৎজা কাটার দিয়ে এটা এগুলো কাটলে কিন্তু এর শেপটা কিন্তু খুব সুন্দর আসে। তোমাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে অবশ্যই তোমরা পিৎজা কাটার দিয়ে এটা কেটে নিও, আর কাটতেও কিন্তু খুবই ইজি হয়। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি লম্বা লম্বা করে একদম সরু সরু করে একদম ছুরি দিয়ে এটা খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, এটা কিন্তু আমরা ছোটোবেলায় খেয়েছি, এখন কিন্তু অবশ্য এই দোকানে কিন্তু কিনতে পাওয়া যায় না। বাড়িতে কিন্তু এইভাবেই আমরা সহজে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারি। বাচ্চারাও কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। ভালো লাগলে অবশ্যই তোমরা একবার এইভাবে বাড়িতে বানিও, আশা করছি বাড়ির সকলেরই ভীষণ ভালো লাগবে। এবার দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এটাকে ঘুরিয়ে এই দিকে লম্বা লম্বা করে ছোট্ট ছোট্ট চৌকো চৌকো করে এটা কেটে নিচ্ছি। একদম মদন কটকটির যে শেপটা থাকে সেরকমই আমি ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এইরকম ছোট্ট ছোট্ট চৌকো চৌকো করে কেটে নিতে হবে, তাহলে শেপটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তো সবগুলোই আমি ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। সামনে থেকে আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে। আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। একদম সামনের থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লেয়ারগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন আমি এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি এক এক করে। তো বন্ধুরা, সবগুলো পিসই আমি কিন্তু প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন এবার এদিকে দেখো ওভেনটা অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এখন এবার তেলটা হালকা গরম হয়ে গেলে কেটে রাখা পিসগুলো আমি তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এই সময় কিন্তু তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তেলটা হালকা গরম করে দিতে হবে। তোমরা দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো তোমরা দেখে তেলের টেম্পারেচারটা ঠিক কেমন রাখতে হবে। এখন এবার ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দেব। এখন এগুলো ভেজে নেবো। তো একটা সাইড হালকা হয়ে গেলে এইভাবে চামচ দিয়ে একটু উল্টে নিতে হবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেলটা কিন্তু একদমই গরম এখানে চলবে না। গরম করলে কিন্তু তেলটা খুব বেশি গরম হয়ে গেলে কটকটিগুলো মুচমুচে তৈরি হবে না। তো বন্ধুরা একটু সামনের থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ লেয়ারগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন এবার এটা এরকমভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে এটা ইভেনলি ভেজে নিতে হবে। বন্ধুরা এই সময় কিন্তু একদমই বারবার বলছি বন্ধুরা, ফ্লেমটা কিন্তু একদমই হাই করা যাবে না। বন্ধুরা তেলটা যদি ধোঁয়া ওটা গরম হয়ে যায় তাহলে কিন্তু এই কটকটিগুলো মুচমুচে তৈরি হবে না, আর খুব বেশি কিন্তু বাইরের থেকে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একদমই মিডিয়াম ফ্লেমে এটা এরকম কন্টিনিউ নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ এটা ভাজার পর এটা কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করেছে। এখন এবার কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে, লেয়ারগুলো দেখতেই পাচ্ছ। এখন এবার কালার হতে শুরু করেছে। আর বন্ধুরা এটা কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, অল্প হালকা লাল করে এটা ভেজে তুলে নিতে হবে, কারণ এটা ভাজার পরেও তেল থেকে তুলে নেওয়ার পরও কিন্তু এর কুকিং প্রসেসটা চলতে থাকে। আর খুব বেশি লাল করে যদি ভাজা হয় তাহলে কিন্তু এটা খুব বেশি লাল হয়ে যাবে তেল থেকে তুলে নেওয়ার পরে। তাই এটা হালকা ব্রাউন কালার হয়ে গেলেই এটা তুলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ঠিক এই রকমই কালার হয়ে গেছে, তার মানে একটু সাদা সাদা ভাব আছে। এখন এই অবস্থায় তেল থেকে আমি এগুলো তুলে নেব। একদম পারফেক্টভাবে এটা ভাজা হয়ে গেছে। এখন এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। প্রথমে এগুলো কিন্তু গরম অবস্থায় নরম থাকে, এটা যত ঠান্ডা হবে এগুলো কিন্তু তত বেশি শক্ত হয়ে যাবে আর তত বেশি কিন্তু মুচমুচে হবে। এখন এবার বাকি কটকটিগুলো আমি একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা একই রকমভাবে এটা কন্টিনিউ নাড়াচাড়া করে আমি মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নিচ্ছি। তো এগুলোও আমার ভালো করে হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক এইরকমই কালার করে ভেজে নেব, এর থেকে বেশি কিন্তু ভাজবো না। এখন এবার এগুলো আমি এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা আবারও বলছি, তেল কিন্তু খুব বেশি গরম করা চলবে না, তেল একদম হালকা গরম করে এগুলো ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। তো সমস্ত কটকটিগুলোই আমার এখন ভাজা কমপ্লিট। এখন আমি ফ্লেমটা অফ করে দেব। তোমরা এর আওয়াজ শুনেই বুঝতে পারছো বন্ধুরা কতটা মুচমুচে তৈরি হয়েছে, এর আওয়াজ শুনেই বুঝতে পারছো। বন্ধুরা এটা কিন্তু তোমরা একবার বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে সংরক্ষণ করে খেতে পারো। আর বন্ধুরা এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু তৈরি হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একেবারে মুচমুচে আর লেয়ারগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো আমরা কিন্তু খুব সহজেই এইভাবে বাড়িতে মদন কটকটি বানিয়ে কিন্তু খেতে পারি, বাচ্চারাও কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ সুস্বাদু মদন কটকটি রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.